কারণ এটা তো ঠিক যে বহরমপুরের রবিনহুড অধীর চৌধুরী, সেই তার স্বমহিমায় ফিরে আসার একটা দিক কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি। ফলে তো বিভিন্ন বুথে তিনি ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন এবং সকাল থেকে তিনি 7টার সময় বেরিয়েছেন, এখনও পর্যন্ত ঘুরছেন। কিন্তু এমন একটা দেখা যাচ্ছে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যেতে গিয়ে অনেক অনেক সময় তাকে আটকাতে হচ্ছে। তৃণমূলের বেশ কিছু সমর্থক তাকে গো ব্যাক স্লোগানও দিয়েছেন। তবুও কোনো দিকে পরোয়া না করে কিন্তু দেখা যাচ্ছে অধীর চৌধুরী কিন্তু তিনি স্বমহিমায় রয়েছেন এবং তিনি চাইছেন যে এই কেন্দ্র আবার নিজের পুনর্দখলে, নিজের দখলে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। ফলে সেই জায়গা থেকে কিন্তু সকাল থেকে তিনি ঘুরছেন এবং এই কিছুক্ষণ আগে তিনি বহরমপুর পৌরসভায় ছিলেন, এইমাত্র এখান থেকে বেরিয়ে গেছেন। ফলে সেই জায়গা থেকে যেটা বলা যেতে পারে যে এই যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু তার নিজের যে লড়াই, সেই লড়াইটা তিনি ধরে রাখার চেষ্টা করছেন এবং তার গড়কে তিনি ধরে রাখার চেষ্টা করছেন। যে যেভাবেই হোক না কেন, সকাল থেকে তিনি একটা কথাই বলছেন যে এই অধীর চৌধুরী যেভাবে লড়ছে এবং অধীর চৌধুরী এই গড় সে নিজের জায়গাতে সেটা বহাল থাকবে বলে তিনি মনে করছেন। ফলে সেই জায়গা থেকে কিন্তু সকাল থেকে তিনি বিভিন্ন বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন, বহরমপুরের বিভিন্ন বুথে তিনি গেছেন, এখনও পর্যন্ত ঘুরছেন এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে তিনি কথা বলছেন, বয়স্ক গাড়ি থেকে নেমে কথা বলছেন এবং বুথে গিয়ে ভোট পরিচালনা কীভাবে হচ্ছে সেটাও তিনি খতিয়ে দেখছেন। ফলে সেই জায়গা থেকে বলা যেতে পারে যে এখনো পর্যন্ত ভোট কিন্তু কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবেই বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট পর্ব চলছে এবং সেই জায়গাতে কিন্তু অধীরবাবু নিজের গড়কে রক্ষা রাখার চেষ্টা করছেন।